দেখুন, মহিষাদলের এই যুব সাংস্কৃতিক সংস্থা অর্থাৎ মাইকো প্রতি বছর এই দুর্গাপুজোর এই শারদ উৎসব দারুণভাবে অনুষ্ঠিত হয় এবং সারা জেলার নয়, রাজ্যেরও মানুষ এই মাইকোর এই পুজো মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে আসে। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে বাংলার এই দুর্গাপুজোকে পৃথিবীতে একটা জায়গায় পৌঁছে দিয়েছে। তাই বাংলায় এর আগে যে দুর্গাপুজোর উন্মাদনা ছিল তার কয়েক গুণ বেড়েছে। তাই আজকে প্রতি বছরই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনই মহিষাদল যুব সাংস্কৃতিক সংস্থার এই খুঁটি পুজো হয়। কিন্তু এই সময়ের মধ্যে আমাদের মণ্ডপ সজ্জা সম্পূর্ণ করা খুব কঠিন হয়, কষ্ট হয়। তাই তার আগে আমরা আজকের বিশেষ দিন, আজকে পূর্ণিমা, এই পূর্ণিমার দিনে আমরা আজকের এই যুব সাংস্কৃতিক সংস্থার খুঁটি পুজো করে এই শারদ উৎসবের শুভ সূচনা হলো। আমরা বাঙালিরা সকলেই অপেক্ষা করি এই উৎসবে আনন্দ উপভোগ করার জন্য। তার শুভ সূচনা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ইতিমধ্যে শুরু হয়েছে। মহিষাদলের ক্ষেত্রে প্রথমেই মাইকো তাদের খুঁটি পূজা করে শারদ উৎসবের সবে সূচনা করে দিল। এবারের থিম আমরা যদি এখন থেকে বলি, এই বিষয়ে তো অন্যরা সেটাকে অনুসরণ করবে। আমাদের থিম মোটামুটি আমরা এমনভাবে থিম করব যাতে বহু মানুষদেরকে আমরা আকর্ষিত করতে পারি এবং জেলা রাজ্যের ক্ষেত্রে প্রশংসিত হতে পারি। সেই ধরনের আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি, সেটা পরে প্রকাশ্য।
বাজেট আমাদের সবসময় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা বাজেট থাকে, এবারেও আমাদের বাজেট সেভাবেই করা আছে।
দু হাজার পঁচিশ এটা আমাদের উনচল্লিশতম শারদ উৎসব, তার শুভ সূচনা খুঁটি পুজো দিয়ে আরম্ভ হচ্ছে। আজ খুঁটি পুজো, আজ পূর্ণিমার দিন, শুভ দিন, সেই উপলক্ষে আজকের দিনটা স্থির করা হয়েছে। এইটা থেকেই শুভ সূচনা শারদ উৎসবের। আমরা মাইকো জেলার অন্যতম শারদ উৎসব কমিটি, আমরা প্রতি বছর প্রায় একটা না একটা পুরস্কার পেয়ে থাকি। সেই রকম ভাবনা চিন্তা নিয়ে এবারে থিম আমরা জেলায় কিছু না কিছুভাবেই দাগ কাটতে পারবো বলে আমাদের আশা। আমাদের ক্লাব সব মেম্বাররা বসে স্থির করেছে, তবে থিমটা আমরা প্রকাশ্য করছি না, পরবর্তীকালে থিম আমরা পরে বলবো, কারণ জেলায় কম্পিটিশান হয় এই মণ্ডপ নিয়ে, সেই জন্য আমরা এটাকে গোপন রাখছি, পরে আমরা জানাবো। আমার নাম কমল পটনায়ক, আমি সংস্থার সভাপতি। আর।